পেনিসের সাইজ কত হওয়া উচিত এবং হস্তমৈথুনের ফলে কি পেনিস ছোট হয়ে যায় কিনা এবং হস্তমৈথুন করা কি ইসলামের দিক থেকে এটা আসলে জায়েজ কিনা বা এটা কতটা ক্ষতিকারক হতে পারে সে সম্বন্ধে জানবো। আরও জানবো যে পর্নোগ্রাফি দেখা কি আসলে সেক্সুয়াল লাইফে কতটা ভয়াবহতা আনতে পারে। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমাদের এই অনুষ্ঠান দেখছেন সবাইকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। প্রতিদিনের নিয়মিত স্বাস্থ্য বিষয়ক অনুষ্ঠান the doctors podcast দেখার জন্য সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আজকের অনুষ্ঠানে আমাদের অতিথি ডাক্তার এস আর খান স্যার, যিনি দেশ এবং দেশের বাইরে সমাদিত এবং সুপরিচিত। আজকে আমরা ডাক্তার কাছ থেকে যে বিষয়গুলো জানবো সেই সম্বন্ধে সামান্য আপনাদেরকে একটু ধারণা দিচ্ছি। যে আমরা শুরুতেই জানবো যে পেনিসের সাইজ কত হওয়া উচিত এবং হস্তমৈথুনের ফলে কি পেনিস ছোট হয়ে যায় কিনা এবং হস্তমৈথুন করা কি ইসলামের দিক থেকে এটা আসলে জায়েজ কিনা বা এটা কতটা ক্ষতিকারক হতে পারে সে সম্বন্ধে জানবো। আরও জানবো যে পর্নোগ্রাফি দেখা কি আসলে সেক্সুয়াল লাইফে কতটা ভয়াবহতা আনতে পারে। মাঝে মাঝে আমরা দর্শকদের প্রশ্ন নিয়েও অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। তা দর্শক, ভিডিওটি আপনারা দেখতে থাকুন, অবশ্যই ভালো লাগবে। স্যার আসসালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
স্যার, আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে অশেষ ধন্যবাদ। স্যার, আজকে আপনার কাছ থেকে আমরা অনেক না জানা যে তথ্যগুলো জানবো দর্শকদের উদ্দেশ্য। স্যার, শুরুতেই জানবো যে আসলে পেনিসের যে স্বাভাবিক সাইজ কত হওয়া উচিত। অনেকেই এই ব্যাপারে খুবই আসলে খুবই একটা উদ্বিগ্ন থাকে যে আসলে আমার খুব মনে হচ্ছে ছোট, বিভিন্ন রকমের হতাশাগ্রস্ত হয়ে থাকে।
হুম
তো এই সম্বন্ধে আপনার কাছ থেকে পরিষ্কারভাবে আমরা জানতে চাচ্ছি।
দেখেন, একটা সেক্সুয়াল জগতে কথা বলতে গেলে আমাকে পেনিসের কথাটা আগে আসবে। একটা নারীর সংসার সুখ হবে কিনা, ডিভোর্স হবে কিনা, তার মিথ্যা অপবাদ দেবে কিনা স্বামীর সম্পর্কে, তার লিঙ্গর আকার আকৃতি নিয়ে কিন্তু প্রথম যে কোশ্চেনটা আমরা রোগীরা আমাদের চেম্বারে নিয়ে আসে। তো আমাকে প্রথমেই আমরা নিজেরা জানবো, দর্শকদেরকে জানাবো।
জি
হয়তো এই ভিডিওটা দেখে তার জীবনের পরিবর্তন হয়ে যাবে, তার ডিপ্রেশন চলে যাবে, সংসারের সুখের হবে। তো লিঙ্গের স্বাভাবিক আমরা ধরি দুই টাইপের আছে, একটা হচ্ছে গ্রোয়ার, একটা হচ্ছে শোয়ার। গ্রোয়ার টাইপের লিঙ্গটা জোক, আমরা গ্রাম অঞ্চলে দেখেছি জোক পরে যখন স্বাভাবিক অবস্থায় থাকে কুচকে ছোট হয়ে থাকে, যখন সে রক্ত খাচ্ছে বা একটু লম্বা হয়ে অনেক বড় হচ্ছে।
জি, বড় আকার ধারণ।
তো মানুষের লিঙ্গটাও ঠিক দেখা যাচ্ছে যে স্বাভাবিক যখন তার শরীরে মস্তিষ্কে সেক্সুয়াল এক্সাইটমেন্ট নাই, উত্তেজনা নাই, তার স্ত্রী নাই, হট মোমেন্ট নাই, এক্সাইটেড সে হচ্ছে না, তার লিম্বিক সিস্টেম কাজ করছে না, এই মুহূর্তে সে একটা অন্য একটা মুডে আছে, অন্য মনস, অন্য চিন্তায় আছে।
সেক্ষেত্রে তো ওখানে ধরেন কোনো যে একটা ইফেক্টিভ যে একটা কার্যকারিতা সেটা তো দেখা যাবে না, বা ওখানে রক্ত চলাচল যে গতিটা সেটাও বাড়বে না, ও ওর মতোই পড়ে থাকবে।
না না,
এটাই তো আর কি বোঝাতে চাচ্ছি।
এই জায়গায় কিন্তু রোগীর একটা ভুল করে, এটাকে তারা কাউন্ট করে অরিজিনাল মাপ হিসাবে, সেটা রং। তাহলে আমরা দেখি এখানে আধা ইঞ্চি থেকে এক ইঞ্চি অবস্থায় থাকলেও কিন্তু সেটা নর্মাল। তো এইটা কাজটা কি? স্বাভাবিক নরম অবস্থায় লিঙ্গের কাজটা হচ্ছে লিঙ্গের ভেতরে কিন্তু হাড্ডি নাই, বোনস নাই, তাহলে লিঙ্গটা শুধু প্রসাব করার জন্য স্বাভাবিক তুলতুলে নরম অবস্থায় যেটা থাকে সেটাকে বলে ফ্ল্যাসিড পেনিস। এটা not strong, not erect penis. আধা ইঞ্চি থেকে এক ইঞ্চির মধ্যেই আমাকে রেঞ্জটা থাকতে হবে। এইটা থাকলে একটা পুরুষ সুস্থ, সে কি প্রসাব করতে কি সমস্যা হচ্ছে? এখন রোগীর অভিযোগ থাকে, স্যার আমার তো দেখতে খারাপ লাগে, আমার বন্ধুরটা তো অনেক বড়।
হুম স্যার, একটু আপনার মাঝখানে একটু কথা বলছি, এটা কি পুরুষ ভেদে পুরুষ ভেদে কি আকারে তারতম্য হতে পারে কিনা?
হ্যাঁ, পুরুষ ভেদে আকারে তারতম্য হয়। আমাদের বাংলাদেশে দুই ক্যাটাগরির, একটা স্বাভাবিক অবস্থায় কিন্তু অনেক বড় লিঙ্গ আমরা দেখেছি। আমরা যখন ইন্সপেকশন করি রুগী, দেখবেন রুগীকে যখন ডক্টর বলছে আমার লিঙ্গটা স্যার ছোট, ডক্টর বলছে তাহলে আমি কি আপনার লিঙ্গ দেখতে পারি? রুগী বলছে দেখেন। তো রুগীকে দেখছি যে তার লিঙ্গটা বেশ বড়। আমি উদাহরণ নিই লাউয়ের মতন। আমাদের বাংলাদেশের লাউ হচ্ছে দুইটো প্রকার, একটা গোল লাউ, একটা লম্বা লাউ, কিন্তু দাম কিন্তু কাছাকাছি একই। গোল লাউয়ের দামটা কিন্তু আবার কম না, আবার লম্বা লাউয়ের দামটা বেশি না, একই। তাহলে এখানে আকার আকৃতিতে আমাদের সমস্যা না, আমাকে হিসাব করতে হবে যে ওর ইরেকশন অবস্থায়, উত্তেজিত অবস্থায়, শক্ত অবস্থায় কতটুকু। তাহলে আমি বাংলাদেশের পেনিস পেয়েছি স্বাভাবিক সাড়ে চার পাঁচ, মানে অ্যাভারেজ। আর রেঞ্জ যদি বলি তিন ইঞ্চি থেকে ছয় ইঞ্চির মধ্যে থাকে।
অ্যাভারেজ গড়
ছয় ইঞ্চি প্লাস লিঙ্গ আমি একশোটা রোগী দেখলে একটা দুটো রোগীর ছয় ইঞ্চি প্লাস পাবো, পাবো না যে তা না।
তা না,
আট ইঞ্চি লিঙ্গ কিন্তু আমরা পাই, কিন্তু খুবই রেয়ার, লাখে বা হাজারে একটা।
এটা এটা তো অস্বাভাবিক হতে পারে।
অস্বাভাবিক হতে পারে, তার গ্রোথ হরমোন বেশি, তার দাদার বা তার জেনেটিক্যালি। আমাদের কি ছয় ফিট ছয় ফিট প্লাস মানুষ বাংলাদেশে নাই?
আচ্ছা,
কিন্তু এভারেজ কি বাঙালি মানুষ কি সাইজে এটা মিডিয়াম। চাইনিজ এরা কি ছোট আকৃতি, কিন্তু এরা কিন্তু বিশ্বকে লিড দিচ্ছে।
আকৃতি ছোট,
আফ্রিকানরা অনেক স্ট্রং, লম্বা বডি ফিট। আপনি যখন বাইরের কান্ট্রিতে যারা প্রবাসী আছে তারা কিন্তু আমাদের সাথে একমত হবে, কারণ তারা মানুষ দেখছে। তো মানুষের আকার আকৃতি যে জিওগ্রাফিক্যাল ভৌগোলিক কারণে, যা আপনার ইভ্যালুয়েশনের কারণে, জেনেটিক্যালি কারণে, এটা লিঙ্গটা গ্রোথ হরমোনের কারণে, টেস্টোস্টেরনের কারণে ছোট বড় হবে। মহিলাদেরও যোনিপথের আকার আকৃতি ছোট বড় হবে, গভীরতা গভীরতা লম্বায় তারা যোনিপথটা প্রশস্ত হবে, তারপর দীর্ঘ হবে।
গভীরতার তারতম্য থাকবে,
এই জিনিসটা কিন্তু ছেলেদের লিঙ্গের মতনই। তাহলে এখানে আমরা যে জিনিসটা আমরা বুঝতে পেরেছি সেটা হচ্ছে যে স্বাভাবিক অবস্থায় আধা ইঞ্চি থেকে এক ইঞ্চির মধ্যে যদি থাকে, তার প্রসাবের যদি কোনো সমস্যা না হয়, এটা নর্মাল।
আর উত্তেজিত অবস্থা চার ইঞ্চি হলে সে যদি স্ত্রীকে অর্গাজমের সুখ দিতে পারে, দীর্ঘ সময় পাঁচ থেকে পনেরো মিনিট বিশ মিনিট মিলন করতে পারে, তাহলে সে তো সুস্থ পুরুষ। এটা সমস্যা হচ্ছে পর্নোগ্রাফি দেখার ফলে বিভিন্ন আকার আকৃতির লিঙ্গ দেখে সে মেন্টালি ডিস্টার্বটেড,
ডিস্টার্বটেড হয়ে যায় যে আমারটা কেন এত ছোট, ওটার সাথে সে মিল করে। এবং তারা একবারও এটা বুঝতে চায় না যে এটা একটা ভিডিও, এটা একটা কাটিং, এটাকে সিলেকশন করা হয়েছে।
হাজারগুলো কাটিং, ওটাকে সিলেকশন করা হয়েছে, ওই নায়কটাকে একশোটা পর্নোগ্রাফিতে তাকে বাছাই করা হয়েছে। যে ধরেন আপনি একটা নায়ক সিলেকশন করবেন, অনেকগুলো ছেলেদেরকে বাছাই করে মডেল সিলেক্ট করার আমরা ভাইবা নেই, অনেকগুলো ভাইবা নেওয়ার পর তো পর্নোগ্রাফি সেট করার আগে তিনি অনেকগুলো মানুষকে, পুরুষকে তাকে ডাকা হয়েছে, যার লিঙ্গটা বড় তাকে সেটে আনা হয়েছে। এটা তো বুঝতে আমরা চাই না, মনে করি যে সবার লিঙ্গটাই বড়,
তাহলে এখানে তো পরিষ্কার যে আসলে মানুষ ভেদে, হ্যাঁ, জাতি ভেদে, হ্যাঁ, আকার আকৃতি ছোট বড় হতে পারে।
ছোট বড় হবে,
এটা আসলে হতা যদি অস্বাভাবিক কিছু হয়ে থাকে তাহলে তো ডাক্তারের কাছে আসতে হবে, নিজে নিজে এটা নিয়ে হতাশ হওয়ার কিছু নেই।
আসতে হবে।
ডাক্তারের কাছে আসলে ডাক্তার এটা দেখে সঠিক পরামর্শ দেবে।
সঠিক কথা বলতে পারে, কিন্তু আপনাকে বিশ্বাস করতে হবে। অনেক রোগীকে আমরা বোঝানোর পরে সে বোঝে না, এই ডাক্তার ঘুরে আর এক ডাক্তারের কাছে যায়, আর এক ডাক্তার থেকে আর এক ডাক্তারের কাছে যায়, মেন্টালি আসলে সে ডিস্টার্বটেড হয়ে যায়।
স্যার, অনেকেই শুনেছি এবং অনেকেই আসতেছে যে আমার লিঙ্গ সাইজটা তো মনে হচ্ছে ছোট, আমাকে একটু বড় করার জন্য আসছি। হ্যাঁ, আসলে আদৌ কি এটা কি পসিবল কিনা, এমন কোনো কি ট্রিটমেন্ট আছে?
আচ্ছা, একদম এক্সেলেন্ট কোশ্চেন। দেখেন, বিষয়টা হচ্ছে বড় করা বর্তমান আধুনিক সার্জিক্যাল যুগে এটা সম্ভব, কিন্তু রিস্ক থাকে।
রিস্ক থাকে,
এখানে বড় করা যে তিনটা প্রসিডিওর আছে, একটা হচ্ছে আপনার প্রথমে মেডিসিন। যদি আপনার ভিটামিনের স্বল্পতা থাকে, আপনার সবসময় খাদ্যের প্যাটার্নে ঘাটতি ছিল, পুষ্টিকর আপনি হোস্টেল লাইফ লিড করেছেন, আপনি গরিব দারিদ্রতা ফ্যামিলি আছেন, এখন টাকা পয়সা আল্লাহ দিয়েছে, তো আপনি ভালো সাপ্লিমেন্টারি নিতেই পারেন, জিঙ্ক খেতে পারেন, মাল্টিভিটামিন নিতে পারেন, এটা দোষের তো কিছু না। আপনার যদি ত্রুটি থাকে, ভিটামিন ত্রুটি থাকলে পর আপনি ব্যাকআপ করেন, আপনি একটা জায়গায় ক্ষত হয়ে গেছে সেটাকে রিপেয়ার করতে চাচ্ছেন, এটা মেডিসিনে কিছুটা কিছুটা আমি বলতে চাচ্ছি কিছুটা সম্ভব।
যদি ত্রুটি থাকে, হ্যাঁ রিপেয়ার করতে
আবার ধরেন আপনি সাপ্লিমেন্টারি যেটা রয়েছে মাল্টি সেক্সুয়াল মাল্টিভিটামিন, সেগুলো আপনি গ্রহণ করতে পারছেন। থেরাপি রয়েছে পিশট, এখানে আমরা যে সেলটাকে পিআরপি করে যেটাকে পুশ করতেছি, এখানে বোঝা হচ্ছে যে আধা ইঞ্চি থেকে কিছুটা আপেক্ষিকভাবে মনে হচ্ছে কিছুটা হতে পারে, এটা আমরা কিন্তু গ্যারান্টি দিচ্ছি না। আর একটা বিষয় রয়েছে দেখেন সার্জিক্যাল মেথড, এখানে কি করে লিগামেন্ট থাকে রুট অফ the পেনিসে, কিছু লিগামেন্টটা একটু কেটে একটু হালকা টান দিয়ে, এতে লিঙ্গের কিন্তু শক্তিটা কমে যায়, কিন্তু আপেক্ষিকভাবে কিন্তু লিঙ্গ বড় হচ্ছে প্লাস্টিক সার্জারি করে, কিন্তু ওই যে শক্তি ওই সফলতা কিন্তু তার আসতেছে না।
সামনে দিয়ে আগাই দেয়,
এখনো কিন্তু এটা রিসার্চেবল কন্ডিশনে রয়েছে, যে গবেষণা চলমান।
এটার ভিতরে তো রিস্ক যে ফ্যাক্টর এটা অনেক বেশি।
হান্ড্রেড রিস্ক এখন পর্যন্ত রিস্ক ঝুঁকি ঝুঁকিপূর্ণ অবস্থায় রয়েছে। কারণ আপনি যদি লিঙ্গটা সাইজ বড় করলেন বাট ইরেকশন হলো না, ওই লিঙ্গ থাকা না থাকা তো সমান হবে।
ধন্যবাদ স্যার। আমরা এবার জানবো যে আসলে বর্তমানে নারী পুরুষ উভয়ই যে একটা ব্যাধির মতোই আমি মনে করি যে এই মাস্টারবেশন, এই যে মাস্টারবেশনের এই কুফল, এই সম্বন্ধে আপনার কাছ থেকে জানতে চাবো যে আসলে এই কুফলটা মানুষের যৌন জীবনে কতটা ভয়াবহতা আনতে পারে সে সম্বন্ধে জানবো, এবং এখান থেকে কিভাবে নিয়ন্ত্রণে রাখা যায় নিজেকে সে সম্বন্ধে আপনার কাছ থেকে কিছু টিপস জানবো।
আচ্ছা, বিষয়টা হচ্ছে যে একটা মজার বিষয় কোশ্চেন করেছেন যে নারী পুরুষ উল্লেখ করেছেন। তা আমরা অনেকেই মনে করি যে শুধু পুরুষরাই শুধু মনে হয় মাস্টারবেশন করে না। আমরা হিউজ পরিমাণে আমরা কাস্টমার ক্লায়েন্ট বা রুগী পেয়েছি যারা ফিমেল, বিশেষ করে স্বামী স্ত্রীর গ্যাপে আছে, হাজব্যান্ড দূরে আছে, তো নারীরাও মাস্টারবেশন ক্লাইটোরিসে মেসেজ করছে, জিসপুর বা কোনো কিছু প্রবেশ করে ফিঙ্গার দ্বারা। তো নারীরাও কিন্তু অনেক সময় দেখা যাচ্ছে যে কিছু কিছু রিসার্চে গবেষণা আসছে যে পুরুষের তুলনায় নারীদের মাস্টারবেশনের হারটা অত্যাধিক বেশি। তাহলে এখানে তো আমরা যদি বাংলাদেশে অনেক ক্ষেত্রে হচ্ছে লাজুকতার কারণে এটা শেয়ার করছি না, ট্যাবু মনে করছি, খোলামেলা আলোচনা করছে না। কিন্তু প্রবলেমটা হচ্ছে যে নারীরা যদি মাস্টারবেশন বেশি করে তাহলে যোনিপথটা লুজ হয়ে যাচ্ছে, পুরুষের অর্গাজমটা যেভাবে লিঙ্গর সাথে অ্যাডজাস্টেড হওয়ার কথা, যোনিপথ আর লিঙ্গের অ্যাডজাস্টেড জিনিসটা কিন্তু থাকছে না, একটু ঢিলা হয়ে যাচ্ছে। তখন কিন্তু ভ্যাজাইনোপ্লাস্টিক, যোনিপথের কিন্তু সার্জারি বা লেজার করা লাগছে। তাহলে স্বামী যখন অনেকদিন পর বিদেশ থেকে আসছে তখন বলছে কি বাবা তোমার যোনিপথটা আগের মতন তো নাই, তা তো লুজ হলো কিভাবে? এটা নিয়ে দুইজনের ভিতরে একটা ভুল বোঝাবুঝি হচ্ছে। আবার পুরুষরা কি করছে, আমাদের চেম্বারে বলছে একদিনে পাঁচ তিনবার পাঁচবার সাতবার এক রাতে মাস্টারবেশন করেছে। তো আমি তখন জিজ্ঞেস করি যে আপনি কি এক রাতে সাতবার কি মিলন করেছেন? বলছে না না, আমি তো বিয়ে একবার মিলন করলে তো এক মাসে আমার খুঁজে পাওয়া যায় না। তো এই সমস্ত যুবকরা বিয়ে করছে তিরিশ পঁয়ত্রিশ বছর বয়সে, তাহলে এত বছর সে কি করলো? পর্নোগ্রাফি দেখলো আর মাস্টারবেশন করলো, এতে তার কি ক্ষতি হলো? মেন্টালি সে ডিস্টার্বটেড, ওই
জীবনের ভয়াবহতা ডেকে আনলো,
সে পড়ালেখা আরো ভালো করতে পারতো। আমি অনেক যুবককে দেখেছি যে পড়ালেখা নষ্ট হয়ে গেছে, অনেক ভালো একটা চাকরি পেতে পারতো, সে চাকরিতে হারিয়ে গেছে, চাকরিটা ভালো পায় নাই, সে সমাজে একটা ভালো নেতৃত্ব একটা স্থানে সে থাকতো। এই মাস্টারবেশন আর পর্নোগ্রাফি তাকে অনেক দুর্বল একটা জায়গায় তাকে নিয়ে গিয়েছে,
স্মরণ শক্তিটা আস্তে আস্তে কমে যায় এবং নিজের যে একটা উদ্যমতা সেটা সে লেস হয়ে যায়, বিদ্রোহ হয়ে যাচ্ছে।
নাই, অল্প বয়সে সে বৃদ্ধ হয়ে গিয়েছে। তো এইগুলো আমরা আপনি রিসার্চ করে যদি দেখেন, এই ভিডিও যারা দেখছে তারাও দেখবেন যে একমত যে হিউজ পরিমাণে পেশেন্ট বা তারা এই মাস্টারবেশনের সাথে জড়িত। আর একটা মজার বিষয়, ইসলাম এটা নিষিদ্ধ করছে, কিন্তু মেডিকেল সায়েন্স বলছে মাস্টারবেশন এক দুইবার তুমি করতেই পারো, বাট মেডিকেল সায়েন্স তো একটা বিজ্ঞান, তারা ঘুরে ফিরে ইসলামের দিকে আসবে। কিন্তু মাস্টারবেশনটা আপনাকে যেটা ক্ষতি বেশি করে, উপকার যতটুকু করে, কিন্তু এটা সে নেশার মতন হয়ে যায়। এটা থেকে বেশিরভাগ যুবক আর বেরিয়ে আসতে পারে না। আর আমাদের দেশে বিয়েটা যেহেতু অনেক চাকরি বাকরি গাড়ি বাড়ি না করলে বিয়ে হচ্ছে না, ফলে যুবক আর নারীরা এইটাই তারা একমাত্র বিনোদনের জায়গা করে দিয়েছে। খেলার মাঠগুলো হারিয়েছে, পড়ালেখার মান কমেছে, গল্পের বই পড়ে না, পরস্পরের সাথে সামাজিক অ্যাক্টিভিটিসগুলো তারা করে না, সারাক্ষণ ঘরের মধ্যে গেম খেলে আর হস্তমৈথুন করে, পর্নোগ্রাফি দেখে।
এখন এখান থেকে কি কোনো আপনার কোনো পরামর্শ আছে যে বাঁচার উপায়টা কি?
নিঃসন্দেহে এখানে আমাকে আপনাকে এগিয়ে আসতে হবে। এখানে যারা অভিভাবক রয়েছে তাদের সন্তানকে বিয়ের উপযুক্ত হলেই, ইসলাম তো বলছে বালেগ হয়ে যাওয়ার পরে বিয়ে দিয়ে দেওয়ার জন্য। এটা কয়টা অভিভাবক আমরা করেছি? বালেগ বলতে সাবালিক হলে পারে বিয়ে দিতে হবে।
আঠারো প্লাস পুরুষ
আঠারো, এখন আমরা আঠারো, সরকারি আইন আঠারো প্লাস, বালেক তো আর আঠারো প্লাসে হচ্ছে না, বালেগ হচ্ছে তো আপনার এগারো বারো বছরে বালেগ হয়ে যাচ্ছে। তা আপনার দাদারা বিয়ে করছে, দেখবে যে খোঁজ নিলে দেখবে যে আট নয় বছর বসে বিয়ে করছে, মানে বালেগ হয়ই নাই, না বালক অবস্থায় বিয়ে করছে, কথা দিয়ে গেছে যে নাতির সাথে বিয়ে দেবে। যাই হোক, সেটা পূর্বের ইতিহাস। এখন সায়েন্স বলছে যে বাংলাদেশের সরকারের আইন হচ্ছে মেয়েদের আঠারো বছর, ছেলেদের একুশ বছর। এটা একটু কিছুদিন আগেও আমরা তর্ক বিতর্ক হলো যে মেয়েদেরকে ষোলো করা যায় কিনা, পুরুষদেরকে উনিশ করা যায় কিনা, এটা এরকম একটা সমালোচনা হয়েছিল। কিন্তু আপনি আইন দিয়ে কি করবেন? আপনার আইনে তো একুশ বছরই আছে। একুশ বছরে কয়টা যুবক বাংলাদেশে বিয়ে করেছে? হ্যাঁ, কল্পনা করতে পারে?
কল্পনাও করতে পারে না
প্রথমে বাবা বলবে যে তুমি খাও বা কি, তো ও ওইটা পর্নোগ্রাফি আর হস্তমৈথুন খাবে।
খাওয়া বাকি। স্যার আজকে একটু মাঝখানে একটু শেয়ার করি। আজকে একজন পেশেন্ট এসছে, নাম বলি না, উনি এসে আমাকে ফোন ধরাই দিল, স্যার একটু কথা বলবেন।
হ্যাঁ
আমি বুঝতে পারিনি আসলে আমি কি কথা বলবো।
হ্যাঁ হ্যাঁ
তা বলতেছে যে আপনি একটু কথা বলেন, যে আমার বোনের সাথে কথা বলেন। তাই আমি উনি ফোনে আমি সালাম দিলাম, বলতেছে জি উনি আমার ভাই হয়, যে আসছে সে ভাই হয়। যে এখন তো বললো যে আমার ভাই তো উনি তো এখন উনি ছোট, হ্যাঁ ওনার বয়স সবে মাত্র আটাশ, হ্যাঁ কিন্তু ওনার যে বড় সে তিরিশ, এর বড় আরেকজন আছে সে বত্রিশ, এবং বোনও আছে, তারা এখনো বিয়ে করেনি বা বিয়ে দিতে পারেনি। এখন ও যে বিয়ে করতে চাচ্ছে সেক্ষেত্রে আপনারা একটু একটু বলে দেন যে না বিয়ের এখনো বয়স হয়নি।
বুঝি।
যাই হোক, আচ্ছা আচ্ছা, এটা মনে হয় যে আমার রুমে পাঠিয়েছেন, যাই হোক আপনি মনে হয় আমার কাছে পাঠিয়েছিলেন।
আপনি কি আপনি কি বললেন তখন? জি জি
আমি আসলে ওনাকে যে বলবো ওনার বোনকে যে ওনাকে বিয়ে করানো উচিত, কিন্তু এটা তো আসলে আমাকে আগে ভাঙ্গিয়ে উনি বলেনি। যাই হোক, পরবর্তীতে আমি ওনার বোনকে বুঝিয়ে বলছি যে ওনার যে সমস্যাগুলো উনি ফিল করতেছে আসলে এটা চাকরি বা উনি যে ইনকাম সোর্স এটার উপরে নির্ভর করে না, উনি মানসিকভাবে খুবই ভেঙে পড়েছে। হ্যাঁ, ওনাকে আপনাদের সাপোর্ট দেওয়া উচিত। হ্যাঁ, যে করেই হোক। পরে বুঝিয়ে দিয়েছি, পরে ভদ্রলোককে চা কফি খায় আমি পাঠালাম, সান্ত্বনা দিলাম যে আসলে যাই হোক।
হ্যাঁ হ্যাঁ, এখানে আসলে এই শিক্ষাটা হচ্ছে আমাদের দেশের কিছু জেলা আছে, ওই জেলাগুলোতে তিরিশ প্লাসের আগে বিয়ে করাটা অস্বাভাবিক। তো আমাদের কিছু দেশ আছে বিশ্বের ষাট বছরে তিনটা বিয়ে করে আর ছেলেকে বিয়ে দেয় না। তো এই জিনিসটা আসলে আমাদেরকে যুব সমাজকে পর্ণ পর্নোগ্রাফির দিকে নিয়ে যাবে, জিনার দিকেই নিয়ে যাবে, যত আমি আপনি যত লেকচার দিই, কারণ এটা আসলে জৈবিক চাহিদা।
স্যার, আমরা যেই আলোচনায় ছিলাম তাহলে যে এই যে মাস্টারবেশনের যে ভয়াবহতা থেকে কিভাবে আমাদের সন্তানদেরকে এখান থেকে রক্ষা করা যায়, এই ব্যাপারে আপনার কাছ থেকে কিছু টিপস আমি চাচ্ছি, যে যেহেতু আপনি শত শত পেশেন্ট এগুলো দেখতেছেন এই বিষয়ে।
আচ্ছা, প্রথম কথা, হ্যাঁ আচ্ছা টিপসটা হচ্ছে প্রথম কথা, আপনার যদি সুযোগ থাকে বিয়ে করতে হবে, বিয়ে করে বউকে সাথে রাখতে হবে। দুই নম্বর কথা, রোজা রাখতে হবে। আল্লাহ তাআলা বলছে রোজার ভিতরে অনেকগুলো কল্যাণ রয়েছে, যারা বিয়ে করতে সামর্থ্য না তোমরা রোজা বেশি বেশি রোজা রাখো, নফল রোজা রাখতে হবে। রোজা রাখলে নফসটা, চাহিদাগুলো, জৈবিক চাহিদাগুলো দুর্বল হয়ে যায়, চোখের পর্দা করতে হবে। আপনি সামনে উলঙ্গ নারী চলে যাচ্ছে, আপনি দেখতেছেন না, আপনি গোপনে গুনাহ করছেন না, তাহলে আল্লাহ আপনাকে হেফাজত করবে। এছাড়াও আপনাকে চেষ্টা করতে হবে যে ব্যস্ততার সময় কাটাতে হবে। যখন আপনি একাকিত্ব থাকবেন, রুমের ভিতর নিরবিলি থাকবেন, অলস্য মস্তিষ্ক শয়তানের কারখানা, আমার খারাপ চিন্তা আমার আসবেই, তাহলে আমাকে খেলাধুলা করতে হবে, সামাজিক কোনো মানুষের সামাজিক যতগুলো ভালো কাজ আছে, ফুল বাগানের চর্চা করতে হতে পারে, বইয়ের চর্চা করতে হতে পারে, যুব সমাজের সামাজিক দায়বদ্ধতা নিতে হবে। একটা দেশ তো ভালো হবে ছোট ছোট সমাজ থেকে। তাহলে এই জিনিসগুলো যখন যুবক ব্যস্ততার সময় কাটাবে, পর্নোগ্রাফি ছেড়ে দিবে,
ছেড়ে দেবে। এবং অবশ্যই মা বাবার তার সন্তান কি করতেছে, কোথায় যাচ্ছে, কার সাথে মিশতেছে এবং একা একা কোনো কিছু রুমের ভিতরে দরজা লক করে কিছু করছে কিনা, তারপরে ওয়াশরুমে বেশিক্ষণ রইলো কিনা, এগুলো আদবগুলো শেখাতে হবে।
এটা খেয়াল রাখতে হবে। জি জি, এটা শুরু থেকে শিখাইতে হবে,
এবং অবশ্যই যেন শুরু থেকে যে গোসলের টাইমে যাতে সে পুরোপুরি উলঙ্গ না হয়ে গোসল না করা, এই ছোট ছোট টিপসগুলো বাচ্চাদেরকে ছোটোবেলা থেকেই শেখানো উচিত এবং এই ব্যাপারে প্রত্যেকটা প্রত্যেকটা বাবা মায়ের খেয়াল রাখা উচিত।
না হয়। জি জি,
স্যার, আমি এখন আপনার কাছ থেকে জানবো যে আসলে এই ধরনের সমস্যায় যদি হয়ে যায়, উনি যদি আসক্ত হয়ে যায়, সেক্ষেত্রে আপনাদের ডাক্তারের কাছে কখন আসা উচিত এবং ডাক্তারের কাছে আসার ফলে কি এখান থেকে কি চিকিৎসা এটা যোগ্য কিনা, এখান থেকে ফিরিয়ে আনা সম্ভব কিনা?
হান্ড্রেড পার্সেন্ট রাইট। এখান থেকে দেখেন আসবে কখন, প্রথমে দেখবে যে এটা কি তার শারীরিক কোনো সমস্যা হচ্ছে কিনা, তার মানসিক সমস্যা হচ্ছে কিনা। তার শারীরিক সমস্যা বলতে বুকের ভেতরে হার্টবিট বেড়ে গেছে, চোখে এসে কালো দাগ পড়েছে, মনোযোগ ধরে রাখতে পারছে না, তার লিঙ্গের সমস্যা দেখা দিচ্ছে, তার প্রিমেচুর ইজাকুলেশন হচ্ছে বা হতে যাচ্ছে, তার ধাতু কই মানে স্বপ্নদোষ অতিরিক্ত বেড়ে যাচ্ছে, তার লিঙ্গ ইরেকশন হচ্ছে না, তার মেন্টালি ডিস ভালো করতে পারছে না, পড়ালেখা তার বিরক্ত লাগছে, মেজাজ খিটখিটে, বাবা মার সাথে খারাপ ব্যবহার করতেছে, তার মোবাইল ছাড়া মোবাইল মোবাইল ছাড়া সে থাকতেই পারে না, নামাজ কালাম পড়েই না, নামাজ কালাম পড়তে বলে আর খেপে খেপে যায়, কোরআন তেলাওয়াত আগে পড়তে এখন করে না।
সারাদিন পড়ালেখা করলো কিন্তু পরীক্ষায় সে ভালো করতে পারতেছে না। আচ্ছা,
মানে এক কথা সে মানসিকভাবে শারীরিকভাবে অসুস্থতা বোধ করছে। এই মানসিক রোগীগুলো ডাক্তার কাছে আসতে চায় না, তারা অসুস্থ তারা স্বীকার করে না। সে যদি আপনি আগে আসতে পারেন তাহলে আপনি কিন্তু মানে আপনার টেন পার্সেন্ট ক্ষতি আছে, মানে একশো পার্সেন্ট ক্ষতি হতে যাচ্ছে, বেঁচে যাবেন। একশো পার্সেন্ট ক্ষতি হয়ে গেছে, আপনি কি ভালো করব। কিন্তু বেশিরভাগ রোগী আসে ক্যান্সার, মানে মরে যাওয়ার আগে আসে, লাশ আসে। তো আমি বলবো যে আপনাকে যত দ্রুত আমার কাছে আসতে হবে, কখনো না, আপনি এলাকায় ভালো ডক্টরের সাথে যে কথা বলুন, মন খুলে কথা বলুন, পরীক্ষা নিরীক্ষা করে দেখেন কি সমস্যা। যে আমাদের যে বই আছে বইটা পড়তে হবে, অথবা আমার বই না পড়লেও আমি বলি যে ডক্টর আবুল হাসানাত সাহেবের যৌন বিজ্ঞানে দুইটো বই আছে, প্রথম খণ্ড দ্বিতীয় খণ্ডে দুইটো বই পড়তে হবে। মানে এই ভালো ভালো আমাদের বাংলাদেশি বই ছাড়াও বিদেশি বইও পড়তে পারে, মানে এই নলেজটাকে গেন আপ করতে হবে।
বিদেশি। স্যার, আপনি কি মনে করেন যে আসলে পাঠ্য বইতে এই ধরনের কিছু যে এটা সম্বন্ধে কিছু পাঠ্যসূচিতে থাকা উচিত
আচ্ছা হ্যাঁ, আমি মনে করি, কিন্তু দেখেন আমাদের দেশে এটা বিতর্ক তো এখন মনে কি এটা আসলে এককভাবে তো আমি মনে করলে হবে না বিষয়টা। এখানে আসলে কমই বোর্ড থাকতে হবে, দেশের আসলে যারা উচ্চ পর্যায়ে যারা আছে সর্বস্তরে মানুষ, ডক্টর চিকিৎসক সমাজ থাকবে, আলেম ওলামা থাকবে, এটা একটা কয়েকটা বোর্ড মিলে বসে সিদ্ধান্ত নিতে হবে। এমনভাবে বলতে হবে, ধরেন ক্লাস ফাইভের পড়ার বাচ্চা, ওকে ওনাকে ওই বাচ্চাকে জ্ঞান দিতে হবে শালীনভাবে।
শালীনভাবে?
আপনি ইন্টারমিডিয়েটের পরে ওই জ্ঞান কিন্তু আলাদাভাবে আপনাকে যৌন শিক্ষা দিতে হবে, ক্লাস এইটের বাচ্চাকে আলাদা, ইউনিভার্সিটির বাচ্চাকে আলাদা। তাহলে পাঠ্যপুস্তকে আসা যাবে, কিন্তু কয়েকটা সমাজের মানে চিকিৎসক আলেম ওলামা একসাথে বসে ওই বাচ্চাকে কোন লেভেলে আছে তার বুদ্ধি অনুযায়ী তাকে শালীনতা বজায় রেখে আর তার উপকারের চিন্তাই দিতে হবে। একেবারে খোলামেলা এমনভাবে দিয়েছেন যে বাচ্চার আওলায় যাচ্ছে, পিতা মাতা ঠিক মতন বোঝাইতে পারছে না, শিক্ষক বোঝাইতে পারতেছে না, শিক্ষক লাজুকতায় মরছে, শিক্ষক মানে বাচ্চা উল্টাপাল্টা আরো বিকৃত হয়ে যাচ্ছে। এইটা আমরা দেখেছি পূর্বে কয়েকবার সিলেবাসে আনার চেষ্টা করেছে, বিতর্ক তৈরি হয়েছে। তার মানে এটা কেউ বিতর্ক করবে এরকম সিস্টেম রাখা যাবে না।
বিতর্ক
অভিভাবক সমাজকে রাখতে হবে, ছাত্র সমাজকে রাখতে হবে, চিকিৎসক সমাজকে রাখতে হবে, আলেম সমাজকে রাখতে হবে। তারপরে ভেবে এটা একটা আমাকে জরিপ করতে হবে, আগে বইটা আগে বাজারে ছাড়বো না, আমি বইটা বাজারে না ছেড়ে আমি আগে কয়েকটা কফি কয়েকটা জায়গায় দিয়ে দেখতে হবে, যে ভলেন্টিয়ারকে দিতে হবে, ভলেন্টিয়ার সমাজরা এটা কি বলে। তারপর টেলিভিশনে এইগুলো বিজ্ঞাপন দিয়ে সচেতন করতে হবে, পত্রিকায় লেখালেখি করতে হবে, ব্লগারকে, কন্টেন্ট ক্রিয়েটরদেরকে, তারপর দেখবেন এটা আমরা ইসলামিকভাবে এটাকে প্রতিষ্ঠিত করতে পারবো। কিন্তু এককভাবে যখন বামপন্থী যারা আছে, নাস্তিক যারা আছে, এটাকে যদি একদম অন্যভাবে যদি একদম খোলামেলা পর্নোগ্রাফির মতন করে যদি ছেড়ে দেন, তাহলে তো আর এক বিপদে পড়ে যাব।
তো এটা অন্যভাবে আবার দাবিত করবে। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক এবং শেয়ার দিন, যাতে অন্যরা এই ভিডিওটি দেখে উপকৃত হতে পারে। আমরা কথা বলি ত্বক, চুল এবং যৌন স্বাস্থ্য নিয়ে। একথা বলতে অনেকেই লজ্জা পান, কিন্তু আসলে সবার জানা উচিত। আমরা চেষ্টা করি আপনাদেরকে জানানো এবং আপনাদের সমস্যার কথাগুলো তুলে ধরা। যারা এতক্ষণ অনুষ্ঠানটি দেখেছেন সবাইকে অভিনন্দন এবং শুভেচ্ছা। আল্লাহ হাফেজ।